Mala's রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ বানাবো পোস্ত দিয়ে আলু বিনসের পোস্ত। তাই জন্য পোস্তটাকে একটু ভিজিয়ে রাখবো, তারপরে আধ ঘন্টা পর এটা বেটে নেব। আজকে আমি এই আলু বিনসের পোস্ত কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখাই কিভাবে করছি। বিনসগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে টুকরো করে কেটে নেব। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু বিনস কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, পোস্তর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। প্রথমে কড়া বসিয়ে দিয়ে কড়া গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বিনসগুলো। এবারে বিনসগুলোকে খুব ভালো করে নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব।
দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবারে এটাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। বিনস আর আলু আমার ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে আবার একটু কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে খুব কম পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব। হয়ে গেছে আমার আলু ও বিনসের পোস্ত। আমি এবারে এটাকে সার্ভ করে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমার লাঞ্চের থালিতে রয়েছে সাদা ভাত, পটল ও কুঁদরি ভাজা, তোর বড়া, মাছের ঝাল, বিনস ও আলু দিয়ে পোস্ত, আর রয়েছে মুগের ডাল ঘি ও গরম মশলা দিয়ে। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।